ভাসুরের লাঙ্গলের আঘাতে আহত এক গৃহবধূ। ঘটনা রবিবার সন্ধ্যায় ধর্মনগর থানার অন্তর্গত আনন্দবাজার রাজনগর গ্রামে। গ্রামের বাসিন্দা বীরবলনাথ, বীরবলনাথের বড় ভাই বীরবল্লভনাথ। বীরবলনাথের স্ত্রী সন্ধ্যানাথ এদিন সকালে নিজের শাশুড়ির সাথে বিবাদে লিপ্ত হয়। সন্ধ্যানাথ শাশুড়িকে গালিগালাজ করতে থাকে। তখনই বীর বল্লভনাথ ঘর থেকে বেরিয়ে লাঙ্গল দিয়ে সন্ধ্যানাথের উপর আক্রমণ করে। এতে আহত হয় সন্ধ্যানাথ। আহত সন্ধ্যানাথকে নিয়ে যাওয়া হয় ধর্মনগর জেলা হাসপাতালে। বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
আমার জালরে ও জালে কইছে এরকম মারে কিতা ঠিক নেই, তাই এরকম এরকম কথাবার্তা কোন কিতার লাগিতে। তা আমার জালরেও কুদাইছে।
মানে মেইনলি আপনারা শাশুড়ি বউয়ের ঝগড়া, এইটার মধ্যে বাসুরে আয়া সারিয়ে আপনারা এইভাবে মারছে।
তাই না আমার আইয়া মারছুন, আমার ছোট জালরেও মারছুন এর আগে, ইয়া তো মারছুন, মাথার মধ্যে মারছুন।
কোন জায়গায় কোন জায়গায় মারছে আপনারা?
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।